ilish মাছ খেতে তো সবাই পছন্দ করে, তবে ilish মাছের এই তেল ঝোলটা রান্না করলে এত বেশি মজার হয়। অল্প উপকরণেই স্বল্প সময়ে দারুণ একটা ilish মাছের রেসিপি। প্রথমে আমি তো 1 কেজি সাইজের একটা ilish মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে খুব ভালো করে আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছটা যে যেমন পছন্দ সেভাবে কেটে নিতে পারবেন। আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি ডিম সহ। মাছগুলোকে ধুয়ে নেবার পর একটা সাইডে রেখে দিচ্ছি। মাছে আমি কিছুই মাখাবো না, এভাবেই রেখে দিব। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি কালো জিরা, 4টার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। খুব ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পেঁয়াজ কুচি, 5-6টা কাঁচামরিচ ফালি করে আধা চা চামচ করে লবণ হলুদ দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে নরম করে নিতে হবে, এই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। এরই মধ্যে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ ধরে এভাবে তেলের উপর নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 2 চা চামচ, সরিষা পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ। সরিষা পেস্টটা অবশ্যই ব্যবহার করতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবার জন্য। এখন আবারও নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আধা চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। আমি সুন্দর একটা কালারের জন্য লাল মরিচটা ব্যবহার করেছি, কেউ চাইলে শুধুমাত্র কাঁচা মরিচ দিয়েই করতে পারেন। এখন একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট জাল করে নিয়েছি। একটা সাইড খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। আমি আলতো করে অপর সাইডটাও একই রকমভাবে রান্না করে নেব, এজন্য উল্টে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। কাঁচা ilish টা এভাবে মশলার সাথে কষিয়ে নিলে এত সুন্দর একটা স্মেল আসে আর খুবই সুন্দর একটা টেস্ট হয়। খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। ilish মাছের পারফেক্ট টেস্টটা কিন্তু পাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। এ পর্যায়ে গরম পানিটা ব্যবহার করলে সব থেকে বেশি ভালো হবে, তাহলে মাছের কালারটাও নষ্ট হবে না, আবার মাছটাও কিন্তু খুব সুন্দরভাবে রান্না করা যাবে। এমনিতেই আমি মাছ না ভেজে কাঁচা অবস্থায় রান্না করছি, এই জন্য আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। আমি আবারও 4-5 মিনিটের মতো জাল করে নিয়েছি। মাছগুলো খুবই সুন্দর হয়ে গিয়েছে। কেউ চাইলে একটু বেশি পরিমাণ ঝোল রাখতে পারেন, আমি খুব বেশি ঝোল রাখবো না, এই জন্য এভাবে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। মাছ রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। আমি আরও 2-3 মিনিট এভাবে জাল করে নিব, একদম তেল উঠে আসা পর্যন্ত রান্না করে নিব। কাঁচা ইলিশের তেল ঝোল কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে ব্যবহার করতে হবে।
আর কোনো মশলাই তেমন লাগবে না, শুধু একটু সরিষা পেস্ট আর মরিচ। এখানে তেমন কোনো মশলাই লাগে না, খুবই মজার হয় এভাবে রান্না করলে। যারা এভাবে ilish মাছ রান্না করে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।